প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আওয়ামী রাজনীতিতে জড়িয়ে গিয়ে এবং আওয়ামী লীগ থেকে এমপি নমিনেশন পেয়ে এমপি হয়ে আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এতটাই বিতর্কিত হয়ে পড়েন যে গত বছর অক্টোবরে তার কেরিয়ারের শেষ টেস্টটি বাংলাদেশের মাটিতে তিনি খেলতে চেয়েছিলেন, কিন্তু তার তার দেশে ফেরা হয়নি। কারণ হলো ছাত্র জনতা উত্তেজিত হয়ে পড়েন, তাকে দেশে আসতে দিতে চাননি বাংলাদেশের মানুষ এবং ক্রীড়া মন্ত্রণালয় তাকে পরামর্শ দেয় দেশে না আসবার জন্য, কারণ তার ঝুঁকি ছিল, জীবনের ঝুঁকি। তিনি আসেননি, তার সেই টেস্ট খেলা হয়নি। তো তিনি তখন আক্ষেপ করে এবং অ্যাপোলোজাইজ করে তার আওয়ামী ভূমিকার জন্যে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, আর তার স্ট্যাটাসটি ছিল বেশ মনে রাখবার মতো। স্ট্যাটাসে জুলাই আগস্টের অভ্যুত্থানে নিজের নীরব ভূমিকার জন্য ক্ষমা চেয়েছিলেন এই অলরাউন্ডার। লিখেছিলেন, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সে সকল আত্মত্যাগকারী ছাত্রদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন। তাদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং সমবেদনা। যদিও স্বজনহারা একটি পরিবারের ত্যাগকে কোনো কিছুর বিনিময়ে পূরণ করা সম্ভব না, সন্তান হারানো কিংবা ভাই হারানোর বেদনা কোনো কিছুতেই পূরণযোগ্য নয়। এই সংকটকালীন সময়টাতে আমার সরব উপস্থিতি না থাকায় আপনারা যারা ব্যথিত হয়েছেন বা কষ্ট পেয়েছেন তাদের অনুভূতির জায়গাটার প্রতি আমার শ্রদ্ধা এবং এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের জায়গায় আমি থাকলে হয়তো এভাবে মনক্ষুণ্ণ হতাম, যোগ করেন তিনি। আর সেই স্ট্যাটাস দিয়েছিলেন এক বছর হয়নি, এরই মধ্যে তিনি ঘুরে গেলেন একশো আশি ডিগ্রিতে, না তিনশো ষাট ডিগ্রিতে আসলে ঘুরে গিয়ে গতকালই তিনি পতিত স্বৈরাচারী শেখ হাসিনা, পতিত প্রধানমন্ত্রী, তার জন্মদিনে ফেসবুকে তাকে শুভেচ্ছা জানালেন। গতকাল রাত নটায় সাকিব আল হাসান তার ফেসবুকে লিখেন, শুভ জন্মদিন আপা। আর তাতে করে আবার আগুনে ঘৃতাহুতি হয়। তো সেই থেকে কাল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া যে কোনো জায়গায় লোক কথা বলছে সাকিব আল হাসানকে নিয়ে। তিনি আবার আলোচনায় ব্যাপকভাবে, আর সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজ মাধ্যমে তাকে ট্রল করা হচ্ছে, তাকে পচানো হচ্ছে, তাকে তার তীব্র সমালোচনা করা হচ্ছে। এর মধ্যে সাধারণ মানুষ তো আছেনই, নেটিজেনরা, এর বাইরে সেলিব্রিটিরা, রাজনীতিবিদেরা।
এবং শহীদ পরিবারের লোকেরা তার তীব্র সমালোচনা করেছেন। এর মধ্যে কয়েকজন প্রণিধানযোগ্য, যাদের সমালোচনাটি আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাচ্ছি। আর তাতে করে আমরা বুঝতে পারবো এই বিশ্বসেরা অলরাউন্ডারকে মানুষ এখন কোন চোখে দেখে। একসময় তিনি কোটি কোটি বাংলাদেশি মানুষের নয়নের মণি ছিলেন, কিন্তু নিজের লোভ লালসা, আওয়ামী রাজনীতিতে জড়িয়ে পড়া এবং শেখ হাসিনার একনিষ্ঠ ভক্ত বনে যাওয়া এবং সব কিছুই ঘটেছে টাকা পয়সার লোভ লালসার স্বার্থে। আর সাকিব আল হাসানকে যারা ভালোভাবে ক্লোজলি ফলো করেছেন তাদের জানা আছে তার কিছু বদ গুণ আছে। সেটি হলো এমনিতে তিনি বদরাগী, তার ভক্ত সমর্থকদের সাথে অনেক সময় দুর্ব্যবহার করেছেন, ভয়াবহ রকমের, বাজে রকমের। ছবি তুলবার অপরাধে মোবাইল ফোন ভেঙে ফেলেছেন অনেক ভক্তের, কোনো কোনো ভক্তকে চড় মেরেছেন, গায়ে হাত দিয়েছেন। আর ভাষার ব্যাপার অনেক সময় আক্রমণাত্মক হয়েছেন, অশ্লীল ভাষায়, অমার্জিত ভাষায় কাউ কারোর সঙ্গে ব্যবহার করেছেন। তো তার এই বিষয়গুলো আমাদের আগে থেকেই জানা। আর এর বাইরেও নানা রকম কেলেঙ্কারিতে জড়িয়েছেন, ফিনান্সিয়াল ফ্রড, অর্থনৈতিক কেলেঙ্কারি, অর্থ পাচার যেটাকে আমরা মানি লন্ডারিং বলি, শেয়ার মার্কেট কেলেঙ্কারি, এ জাতীয় বিষয়গুলোর সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িত হয়ে পড়েছিলেন এবং নিজের ইমেজ ভুলুণ্ঠিত করেছিলেন। আর সর্বশেষ নিজের ইমেজের শেষ পেরেকটি মারেন, নিজের ইমেজের সমাধানে শেষ পেরেক মারেন আওয়ামী রাজনীতিতে যুক্ত হয়ে এবং আওয়ামী লীগের এমপি হয়ে। তো আমরা ভেবেছিলাম গত বছর যে স্ট্যাটাস তিনি দিয়েছেন যে তিনি বোধহয় তার ভুল বুঝতে পেরেছেন এবং তিনি বোধহয় সত্যি সত্যি অনুতপ্ত, রিগ্রেট করছেন, কিন্তু বোঝা গেল না। গত রাতে তিনি যেই শুভেচ্ছা জানিয়েছেন তার আফাকে, তাতে করে বোঝা গেল আপাদমস্তক আওয়ামী লীগ, আপাদমস্তক মুজিববাদী এই সাকিব। না হলে এই পরিস্থিতিতে এবং গত বছর এই স্ট্যাটাস দেওয়ার পর কোনোভাবেই নিজের ফেসবুকে গত রাতে এটি লিখতে পারেন না, জন্মদিনের শুভেচ্ছা আপা। এটি সেই স্ট্যাটাসের সঙ্গে যায় না। অ্যাপোলোজাইজ করেছিলেন থাকতে পারেননি বলে, আমাদের মনে কষ্ট হয়েছে সেটাও মেনশন করেছিলেন। তো কি হলো এটি? তো দেখা যাক তাকে কে কি বলেছেন, তার বিষয়ে অন্যদের কি ভাবনা। তার বিষয়ে মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ মন্তব্য করেছেন সাকিব আল হাসান বিষয়ে, মন থেকে চাই জাহান্নামের নিকৃষ্ট স্থানে ঠাঁই হোক তোমার। সাকিবকে এই বলে উইশ করেছেন স্নিগ্ধ মীর মুগ্ধের ভাই শহীদ মীর মুগ্ধ, প্রিয় দর্শক, যিনি বলছিলেন পানি লাগবে পানি, তার ভাই স্নিগ্ধ তাকে দোয়া করেছেন মন থেকে চাই জাহান্নামের নিকৃষ্ট স্থানে তোমার জায়গা হোক। sadekkayem DUCSU VP, তিনি বলেছেন ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের একমাত্র পরিচয় খুনি ও গণহত্যাকারী। জুলাইয়ের ঘাতকদের আর কোনো পরিচয় হতে পারে না। ক্রিকেটার সাকিব ও রাজনীতিবিদ সাকিব আলাদা। এই বয়ান প্রতিষ্ঠার চেষ্টা যারা করেছেন তাদের উদ্দেশ্য পরিষ্কার।
এবং sadekkayem আরও উল্লেখ করেছেন, পেশাজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, আমলা, এরকম অনেকের ব্যাপারে এরকম বয়ান দাঁড় করাবার চেষ্টা হয়েছে তাদের অপরাধকে লঘু করবার জন্যে। তো এইটি বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে, এইসব করে আর কোনো লাভ হবে না। sadekkayem strongly এই কথা বলেছেন। আচ্ছা, আর বলেছেন sarjisalam, ncp র উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক sarjisalam বলেছেন, মন থেকে আপনার পুরো পরিবারের প্রতি চরম ঘৃণা আসে, তারপর মনে পড়ে আপনার তিনটি বাচ্চা আছে যাদের আপনার এখানে কোনো দোষ নেই। আমার মা যা দেখেছেন তিনি তা সহ্য করেছেন, আমি চাই না আপনার সন্তানের মা তা দেখেও সহ্য করুক। টাকার কাছে নিজেকে বেচে দেওয়া, তোর মতো লোভী শুয়োর রক্তে কেনা বাংলাদেশের জার্সি বাংলাদেশের মাটিতে আর কোনোদিন গায়ে দিতে পারবে না। sarjisalam এভাবে ক্ষোভ প্রকাশ করেছেন। শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তী লিখেছেন তার ফেসবুকে, সুশীলরা আস্তে আস্তে সাকিবকে মাফ করে দিচ্ছেন, দিচ্ছিল, যে কি বা করার ছিল তার কেরিয়ার নষ্ট করবে নাকি সে, ব্যক্তি সাকিব আর খেলোয়াড় সাকিব আলাদা ইত্যাদি। কিন্তু এই সাকিবই আবার যখন একটা গণহত্যাকারী খুনির জন্মদিনে তাকে আপা সম্বোধন করে শুভেচ্ছা জানায়, আমাদের সবার বোঝা হয়ে যায় কার অবদান কতখানি, কে কত বড় দালাল। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুব ও ক্রীড়া উপদেষ্টা। আসলে এই সব কিছু শুরু হয়েছিল গতকাল রোববার আঠাশ সেপ্টেম্বর। আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ফেসবুকে লিখেছিলেন গতকাল গতকাল লিখেছিলেন, একজনকে পুনর্বাসন না করায় একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে। জনগণের উদ্দেশ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কথা বলেছেন। But I was right, end of the discussion. তিনি নাম মেনশন করেননি, কিন্তু সবাই বুঝে গিয়েছে যে তিনি সাকিব আল হাসানকে মিন করেছেন। আর জনতার উদ্দেশ্যে বলেছেন তাকে পুনর্বাসন না করায়, তাকে ক্রিকেটে ফিরে আসবার সুযোগ না দেয়ায় তাকে সহস্র গালি দেওয়া হয়েছে জনতার পক্ষ থেকে। তো তিনি বলেছেন I was right, অর্থাৎ গত রাতের তার যে শুভেচ্ছা সেটিকে কেন্দ্র করে তিনি বলেছেন তার সিদ্ধান্ত সঠিক ছিল এবং তিনি বলেছেন এন্ড অফ ডিসকাশন, এরপর আর কোনো আলোচনার প্রয়োজন নেই। আচ্ছা, তো গত রাতে আসিফ মাহমুদ তার ফেসবুকে এই পোস্ট দেওয়ার পর দশটার দিকে তিনি দিয়েছিলেন, রাত এগারোটা বিশে সাকিব নিজের ফেসবুকে পাল্টা পোস্ট দেন এবং তখন তিনি মেনশন করেন, যা কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরে হয়তো কোনোদিন আসবো মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ।
পাল্টা পোস্ট তিনি দিলেন। আজ আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া আরও রেগে গিয়ে আরেকটি পোস্ট দিলেন। আর গতকালকের পোস্টে কেউ নাম উল্লেখ করেনি কারো, কিন্তু বোঝাই গিয়েছে কাকে বলা হয়েছে। তো আজ দ্বিতীয় পোস্টে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, যার হাত রক্তে রঞ্জিত তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই উঠে না। বোর্ডের কর্তারা একাধিকবার তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করবার কথা জানালেও তা না করে বরং খুনিদের এন্ডোর্স করা ছাড়াও শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফাইন্যান্সিয়াল ফ্রড ইত্যাদি, এবং কাউকে শুধু ভালো ক্রিকেটার বলে পুনর্বাসন করতে হবে এমন কোনো বিষয় নেই। অপরাধ করেছেন, নাও ফেস it. তো এই ছিল আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দ্বিতীয় পোস্ট। তো প্রিয় দর্শক, এক সময়ের এই জনপ্রিয় মানুষটি কোটি কোটি মানুষের নয়নমণি, কোটি কোটি মানুষের ক্রিকেটের রাজপুত্র এই সাকিব আল হাসান, তার অতিরিক্ত লোভের কারণে, অন্যায় লোভের কারণে আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িয়ে আজ তার এই হাল। তিনি আগের সেই জায়গাটি আর কখনোই পুনরুদ্ধার করতে পারবেন না। তো এইটি থেকে আমাদের অনেকেরই শিক্ষা নেবার বিষয় আছে। আমি জানি এই দেশে এখনো অনেক ছাত্র তরুণ রাজনীতি করছেন, কেউ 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 রাজনীতিতে ঢুকবেন এরকম স্বপ্ন দেখছেন, কেউ কেউ চিন্তা করছেন এই তো কয়েক মাস আমি এমপি হয়ে গেলাম বলে, এবং এমপি হয়ে গেলে আমার মন্ত্রিত্ব কে ঠেকায়, লাভ নেই, হতো হয়তো আপনি হয়েও যাবেন এমপি কিংবা মন্ত্রী। তো সাকিব আল হাসানের মতো এরকম একজন শ্রদ্ধেয় মানুষ, এরকম সকলের ভালোবাসার একজন মানুষ যদি এরকম পচে যেতে পারেন, লোক তাকে আর চিনছেই না কেউ এখন। কটু বাক্য ছাড়া, মন্দ বলা ছাড়া, অশ্রাব্য ভাষায় তাকে গালি দেয়া ছাড়া, দালাল বলা ছাড়া কেউ আর কিছু বলছে না। কেন? লোভ, অর্থলোভ, লালসা। তো এখন যারা রাজনীতি করছেন, যদি আপনি শুদ্ধ রাজনীতি করছেন, আপনারটি আপনিই ভালো জানেন। আমি আমার বিভিন্ন কন্টেন্টে এই আহ্বানটি জানিয়ে থাকি ছাত্র তরুণদের বিশেষভাবে। আপনার মানসিকতা আপনিই ভালো জানেন। এই বাংলাদেশে এই সময় আর কখনোই ফিরে আসবে না যে আপনি রাজনীতি করে ধাপে ধাপে এমপি, তারপর মন্ত্রী, এবং মন্ত্রী হয়ে কোটি কোটি টাকা কামানো, হাজার হাজার কোটি টাকা কামানো, টাকা কামিয়ে বিদেশে পাচার করে একসময় নিজেও পগার পার হয়ে যাবেন, বিদেশে গিয়ে আরামায়েশে সুখে শান্তিতে বসবাস করিতে থাকিবেন। সেই সময়টি আর আসিবে না কখনোই। বাংলাদেশ সেই অধ্যায় অতিক্রম করেছে। হ্যাঁ, আমরা এখনো অনেক সমস্যা নিয়ে আছি, অনেক জঞ্জাল নিয়ে আছি। এখনো এই দেশ থেকে ঘুষ দূর হয়নি, দুর্নীতি দূর হয়নি, অনিয়ম দূর হয়নি, বাট হতে হবে।
হবে এক সময়। তখন সেই জায়গায় যদি আপনার কোনো দুরভিসন্ধি থেকে থাকে, অসৎ উদ্দেশ্যে আপনি রাজনীতিতে আছেন, অসৎ উদ্দেশ্যে প্রোফাইল বানাবার চেষ্টা করছেন, লাভ নেই। সাবধান হবার এখনই সময় আপনার জন্যে, এবং পেশা পরিবর্তন করবার এখনই সময়। রাজনীতি নামক ব্যবসাটি আপনি আর করতে পারবেন না, চলবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।